আপনি হিন্দু মুসলিমের কথা বলছিলেন, সেখানে বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে সেটা নিয়ে আসি। যদি হিন্দুরা এখন পশ্চিমবঙ্গে এসে থাকতে চায় তাহলে কি রাজ্য সরকার থাকতে দেবে?
রাজ্য সরকারের কি এটা এখতিয়ার আছে ডিসাইড করা রাজ্য সরকার থাকতে দেবে কিনা? মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমরা একটা রুটি দুজন ভাগ করে খাবো, কিন্তু আলটিমেটলি নীতিগত ডিসিশনটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের, স্টেটের তো ডিসিশন মেকিং পাওয়ার নেই।
মুখ্যমন্ত্রী তো একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলেন যে থাকতে দেবেন।
যদি সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যালাউ করে, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন আমরা একটা রুটি হলে দুজন ভাগ করে খাবো। Mamata Bandyopadhyay after the decision making কী করবেন বা কী করতে পারেন বা তার স্ট্যান্ড কি সেটা বলে দিয়েছেন, বা ডিসিশনটা তো সেন্ট্রাল গভর্নমেন্টকে নিতে হবে। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টে এখনকার এখনও যে পলিসি সেটা হচ্ছে কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না বর্ডার থেকে। তাদের যে সংখ্যালঘুরা ভিড় করছে, সংখ্যালঘু হিন্দুরা, তাদেরকে আবার তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে আবার বাংলাদেশের ভেতরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, ভারতবর্ষ এমনিতেই ওভার পপুলেশনে ভুগছে, বাংলাদেশে হিন্দুর সংখ্যাও নয় নয় করে সত্তর লাখের কাছাকাছি, সত্তর আশি লাখের কাছাকাছি। সবাই যদি ভারতবর্ষে আসতে চায়, আমরা কি সত্যি সবাইকে জায়গা দিতে পারবো? এনআরসি কী কারণে করা হয়েছিল? এনআরসির মানে কী কারণে বলা হয়েছিল? এনআরসির কারণ হিসাবে BJP দেখিয়েছিল যে অবৈধ অনুপ্রবেশকারীরা আমাদের জমি চাকরিতে ভাগ বসাচ্ছে, তাই এনআরসি করে এদেরকে বার করে দেওয়া দরকার।
হুম
তো যদি ধরুন সত্তর লাখ বাংলাদেশি হিন্দু এই অত্যাচারের জন্য আজকে ভারতবর্ষে আশ্রয় নিতে বাধ্য হয় এবং সেন্ট্রাল গভর্নমেন্ট তাদেরকে ধরুন অ্যালাউও করলো, সেক্ষেত্রে কি আমি যে কারণে এনআরসির কথা বলছিলাম সেটার বিরুদ্ধে একই রকম গল্প হয়ে যাচ্ছে না?
হুম
কারণ এই সত্তর লাখ মানুষও তো আমারই খাবারে ভাগ বসাবে, আমারই চাকরিতে ভাগ বসাবে, আমারই দেশের মানুষের। তো চাকরিতে ভাগ বসালে আমার তো এটা দেখে ক্ষতি হবে না যে ভাগটা হিন্দু বসাচ্ছে না মুসলমান বসাচ্ছে। কেউ চাকরিতে ভাগ বসালেই আমার ক্ষতি, বাইরের কেউ এলে। তো আলটিমেটলি ডিসিশনটা সেন্ট্রাল গভর্নমেন্টকে নিতে হবে, কিন্তু তাদের এখনও পর্যন্ত স্ট্যান্ড যা, তারা সংখ্যালঘু যারা এসে বর্ডারে ভিড় করছেন তাদের প্রত্যেককে তাড়িয়ে দিচ্ছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই জন্য যেন সংখ্যালঘুদের ভিড় আমাদের দেশে এসে না জমে, আর যদি দেশে এসে জমে তাহলে সবচেয়ে বেশি প্রেশারে পড়তে হবে কিন্তু পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরাকে, যেহেতু এই তিনটে স্টেট bangladesh লাগোয়া একদম বর্ডার, এবং পশ্চিমবঙ্গকে সবচেয়ে বেশি, কারণ পশ্চিমবঙ্গ সবচেয়ে লম্বা বর্ডার শেয়ার করে বাংলাদেশের সাথে, কারণ যেহেতু পশ্চিমবঙ্গের আকৃতিটা লম্বাটে, আপনারা জানেন ম্যাপ অনুযায়ী। এই জন্য এই জিনিস যেন না হয়, ভারতবর্ষে যেন ভারতবর্ষের সাধারণ মানুষের চাকরি এবং খাদ্যের ওপরে প্রভাব না পড়ে, সেই কারণে কেন্দ্রীয় সরকারকে স্ট্যান্ড নিতে হবে যেন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনটা বন্ধ হয়। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বন্ধ হলে অটোমেটিক্যালি এই প্রবলেমটাও রিজলভ হয়ে যাবে। এখন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বন্ধ করার জন্য Narendra Modi কী করছেন? চুপ। তারা পাকিস্তানের বিরুদ্ধে বড় বড় জ্ঞান দিতে পারেন, ক্ষমতা আসার আগে বলতে পারেন আমরা চীনকে লাল চোখ দেখাবো, কিন্তু ক্ষমতা এসে যাওয়ার পর সামান্য বাংলাদেশের বিরুদ্ধে কিছু বলতে তাদের মানে মুখ ফোটে না। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন যে ইউএনের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য কেন্দ্রীয় সরকারকে আবেদন করতে হবে। এখনও পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট সিকিউরিটি কাউন্সিলে পর্যন্ত একটা লেটার করেনি এই বিষয়টা নিয়ে। তা আপনি যদি আন্তর্জাতিক মহল থেকে বাংলাদেশের ওপরে প্রেশার ক্রিয়েট করতে না পারেন, তাহলে আপনি কিসের এতদিন ধরে ডিপ্লোমেসি চালালেন? আপনি কিসের এতদিন ধরে রাজনীতি করলেন, বিশ্ব রাজনীতি করলেন? কিসের এতদিন ধরে নিজেকে সুপার পাওয়ার, আমি বিশ্বগুরু হয়ে গেছি বললেন? আপনি কোথাকার বিশ্বগুরু হয়েছেন? আপনি শুধুমাত্র ছবি দেখাচ্ছেন যে আপনাকে জো বাইডেন জড়িয়ে ধরছে, ট্রাম্প এসে গালে চুমু খাচ্ছে, পুতিন এসে মুখের ঘাম মুছিয়ে দিচ্ছে, জেলেনস্কি আপনার সাথে ফোনে কথা বলছে, আপনার সাথে বিভিন্ন বড় বড় দেশের যারা প্রধানমন্ত্রীরা রয়েছেন, রাষ্ট্রপতিরা রয়েছেন, তাদের সাথে আপনার অসাধারণ সম্পর্ক, জাপানের প্রাইম মিনিস্টার এসে আপনার সাথে দোলনায় দোল খেয়ে বারাণসীর ঘাটে গঙ্গা আরতি দেখছে। শুধু এই ছবিগুলো কি ছবির জন্যই, নাকি এগুলোকে ইউজ করবেন আপনি পলিটিক্যাল কারণে, এগুলোকে ইউজ করবেন সংখ্যালঘুদের নির্যাতনের হাত থেকে বাঁচাতে? কিন্তু সেই ইউজ এখনো পর্যন্ত তারা করেননি। bangladesh ইস্যুতে তারা চুপ। এমনকি আলু রপ্তানির ক্ষেত্রেও রাজ্য সরকারের সাথে কোনো রকমের কনসাল্ট না করে এখনো পর্যন্ত bangladesh এ তার আলু পাঠিয়ে যাচ্ছেন। যদি আপনি মনে করেন bangladesh কে টাইট দিতে হবে, গভর্নমেন্টকে টাইট দিতে হবে, তাহলে আপনাকে স্ট্রং অ্যাকশান নিতে হবে। সেই স্ট্রং অ্যাকশানটা জিও পলিটিক্যাল যে প্রেশার, যে ট্যাকটিস, সেটাকে ইউজ করে হোক, ডিপ্লোমেসিকে ইউজ করে হোক, কিংবা প্রয়োজনে আপনার সরকারি নীতির মাধ্যমে bangladesh কে টাইট দিয়ে হোক, bangladesh এর সরকারকে টাইট দিয়ে হোক, এই কাজটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের। কিন্তু শুভেন্দু এখানে উচ্চিংয়ের মতো লাফাচ্ছে। দেখবেন আরশোলাকে উল্টো করে দিলে আরশোলা ঠ্যাং ছোড়ে, শুভেন্দু হচ্ছে ওই আরশোলা, একদম বিরাট ঠ্যাং ছুটছে, এই বর্ডারে মিছিল করছে, এখানে ছুটছে, ওখানে ছুটছে, সনাতনী সনাতনী করে ছেলে একটা পাগল হয়ে গেল। কিন্তু কুম্ভীর আশ্রুত
উল্টো দিকে তো তারা বলছে যে আপনারা ওয়াকফ বিল ওয়াকফ বিল করে ছুটছেন মুসলিম ভোট ব্যাংকের জন্য।
মুসলিম ভোট ব্যাংকে তো আপনার মনে হয় তৃণমূলের মানে মুসলিমরা Trinamool Congress কে ভোট দেয় না, যে আমাদের আলাদা করে কিছু দরকার রয়েছে? নেই তো, নেই তো। ওয়াকফ বিল আমরা আমাদের আইডিওলজিক্যাল কারণে সাপোর্ট করেছি, কিন্তু আমরা যে
কেন, কোন আইডিওলজিক্যাল কারণে সাপোর্ট করেছেন এটা একটু ক্লিয়ার করুন।
না আমরা আইডিওলজিক্যাল কারণে সাপোর্ট করেছি মানে আমরা মনে, এই দেখুন এতদিন ধরে তো একটা সিস্টেম চলছে ভারতবর্ষের মাটিতে, সেখানে যে সিস্টেমের মধ্যে রয়েছে যে মুসলমানদের পূর্ব পুরুষদের যে সম্পত্তি, সেটার মধ্যে সে তারা যখন একসাথে নামাজ পড়তেন সেই জায়গাটাকে ওয়াকফ সম্পত্তি বলে যে, মানে এরকম অনেক ল্যান্ড রয়েছে ভারতবর্ষের মাটিতে যেগুলো ওয়াকফ সম্পত্তির মধ্যে পড়ে।
হুম হুম
অনেকে তো বলেন বড় বড় যে স্থাপত্যগুলো সেগুলো রয়েছে, কিন্তু এগুলো নিয়ে একটা স্ট্যাটাস কো ছিল, কোনোদিন ঝামেলা যায়নি। আজকে BJP দাবি করছে যে কোথাও গিয়ে কেউ বসে যদি নামাজ পড়ে তাহলেই যদি সেই জমিটা তাদের হয়ে যায় তাহলে কি দাঁড়ালো? কিন্তু আমার বাড়িতে কেউ তো এসে আমাকে আমাকে কোনো মুসলিম ভাই আজ অব্দি বলেনি যে তোমার বাড়িতে আমি নামাজ পড়তাম, তোমার বাড়িটা ওয়াকফ সম্পত্তি। কেউ Shubhendu Adhikari শান্তিকুঞ্জের বাড়িতে গিয়েও কোনো মুসলিম ভাই আজ অব্দি বলেনি যে তোমার বাড়িতে আমার পূর্বপুরুষ বসে নামাজ পড়তো তাই ওটা ওয়াকফ সম্পত্তি। কেউ তো এই ঝামেলার দিকে যায়নি। তাহলে নতুন করে ভারতবর্ষের মাটিতেই অস্থিরতাগুলো তৈরি কেন? আপনি যদি এনআরসি দেখেন, আপনি যদি কেন্দ্রীয় সরকার হয়তো এরপরে কোনো ইউনিভার্সাল কোড ফোড নিয়ে কিছু হয়তো আনতে পারে। আপনি যদি ওয়াকফ বিল নিয়ে দেখেন, সমস্ত কিছুতে একটা খোঁচা মারা এদের পলিসি। খোঁচা মারলে কি হবে? একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হবে। একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হলে কি হবে? সেখান থেকে পোলারাইজ করা যাবে। এনআরসি করা হয়েছিল, এনআরসি করে একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি করা হয়েছিল, সেটা নিয়ে পোলারাইজও ভারতীয় জনতা পার্টি করলো। আজকে Shubhendu Adhikari, আমার কথা হচ্ছে Trinamool Congress ওয়াকফ বিলের বিরোধিতা করছে, তৃণমূলের সরকারও বিরোধিতা করছে, তৃণমূল দলও বিরোধিতা করছে, কিন্তু Shubhendu Adhikari যে bangladesh ইস্যু নিয়ে এত লাফাচ্ছে, শুভেন্দুর সরকার কি করছে? That is the basic question. ও দলগতভাবে লাফাচ্ছে, কিন্তু সরকার তো চুপচাপ বসে রয়েছে। ওর সরকার তো কোনো অ্যাকশন নিচ্ছে না, ওর সরকার তো স্পিকটি নট. এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় যে সাজেশন, সেই সাজেশন নিয়েও পার্লামেন্টে একজন কেউ কোনো উত্তর দেয়নি, চুপচাপ করে বসে রয়েছে। তো আপনাকে অ্যাকশন নিতে হবে সংখ্যালঘুদের সেভ করতে গেলে। আর আপনি যদি অ্যাকশন না নিয়ে শুধু ভাবেন যে সংখ্যালঘুদের ওপর আরও অত্যাচার হোক, বরং যত অত্যাচার হবে BJP র তত ভালো। কেন? কারণ ওই ছবিগুলো শুভেন্দু বাংলায় দেখাবে, দেখিয়ে সাধারণ মানুষের মধ্যে হিন্দু মুসলমানরা আরও বেশি করে পোলারাইজেশন করতে পারবে। তাই আমার যেইটুকু মনে হচ্ছে যে BJP কোনোদিনই চায় না bangladesh এর সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ হোক, তাই তারা কোনো ফ্রুটফুল স্টেপ কোনোদিন নেবে না।